আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার 30শে নভেম্বর 2025, 15ই অগ্রহায়ণ 1432, 9ই জামাদুস সানি 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী গোস্তের বাজারে। আজকে জানাবো দই, গোস্ত এবং পায়ের বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোস্তের বাজার দর। ভাই, কত করে আছে গোস্ত?
ভাই 720, 720 না 720।
700?
720 ভাই।
720।
জি।
কি গরু জয় করেছেন?
ভাই দেশি এড়ে।
দেশি এড়ে। আর ভুড়ি কত করে আজকে?
ভুড়ি 400 টাকা কেজি ভাই, শীতকাল তো খুব খাচ্ছে।
খাচ্ছে। পায়া?
পায়া 4000, বড় গরু ভাই।
বড় গরু?
জি, 1.5 লাখ নাই, 2 লাখ।
2 লাখ। পায়া এই কলজে কত করে?
বললে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। তো সব মিলে আজকে এটা কি জার্সি গরু না দেশি গরু?
দেশি ভাই, দেশি।
দেশি গরু।
দেশি ভাই।
দেশি চলছে কাটাকাটি।
জি।
ভাই, কি গরু জয় করেছে?
দেশি ষাঁড় ভাই।
দেশি ষাঁড়। ভাই, কয় দাঁতে ষাঁড়?
ভাই দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়েছে। ভাই, গোস্ত কত করে আজকে?
720 টাকা।
720। আর ভুড়ি কত করে ভাই?
ভুড়ি 400 ভাই।
ভুড়ি 400। আর পায়া?
পায়া 4000।
4000। কলিজা?
কলিজা 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর ওইদিকে বসে রয়েছে সেই আলো ভাই, চলে এসে সকাল করে এই গোস্ত নিতে।
সেই সরোজগঞ্জের
সরোজগঞ্জের হোটেল। দই কত করে আজকে?
160 টাকা কেজি।
160। দই তো অনেক সুন্দর। আমার কাকা এসে আজকে। হ্যাঁ, কাকা এসে। দাদা আসবে কখন?
আসতে মনে হয় একটু দেরি হবে না।
160 টাকা করে। টুটুল, গোস্ত কত করে আজকে?
750 বেশি ভাই।
750। 750, ওরা ওই যে 720 বিক্রি করছে।
720 টাকা তো বেশি বেশি নিলে দেবো।
বেশি বেশি নিলি। আর পায়া?
বেশি নেবে 700 টাকা কেজি।
পায়া কত করে?
পায়া আপনার জন্য 4000 টাকা।
ভুড়ি?
ভুড়ি 400 টাকা কেজি।
400 টাকা কেজি। দাদা, কত করে আজকে ছাগলের গোস্ত?
1100 ভাইয়া।
1100। ভাই, ছাগলের গোস্ত কত করে আজকে?
1100 ভাই।
1100। ভাই, এটা কি সেরছেন ভাই?
গলা ভাই।
গলা সব 1100। গলার গোস্ত কি আলাদা বিক্রি হয়?
না, সব একই দাম।
ভাই, ভুড়ি কত করে?
ভুড়ি 1500 টাকা পিস ভাই।
1500 টাকা পিস।